কুরআন মাজিদ শেখার জন্য আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা হচ্ছে আরবি হরফ। আমি আপনাদেরকে সব থেকে সহজ নিয়মে কুরআন মাজিদ শেখানোর চেষ্টা করব এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই যারা আমার এই ভিডিওতে ক্লিক করেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো সিরিয়ালভাবে দেখবেন। আমি প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে ধীরে ধীরে আপনাদেরকে বলবো। যারা নতুন অবস্থায় কুরআন মাজিদ শিখতেছেন তারাও খুব সহজেই ইনশাআল্লাহ কুরআন মাজিদ শিখতে পারবেন। আর যারা যারা আমার কাছ থেকে অনলাইনের মাধ্যমে কুরআন মাজিদ শিখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যারা বিদেশে থাকেন, বাইরে থাকেন, তারা অনেকেই আছেন সেখানে ভালো শিক্ষক পান না, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আরবি হরফগুলা এবং হরফ সম্পর্কে ডিটেলস আলোচনা। এখানে দেখুন প্রত্যেকটা আলোচনা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বোঝাবো ইনশাআল্লাহ, শেখাবো। তো ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে আজকের এই ভিডিওর প্রথম ক্লাস। প্রথম ধাপ অক্ষর পরিচিতি। আরবি অক্ষর হচ্ছে উনত্রিশটা, আমরা এটা অনেকেই জানি না, এটা জানি নেই। আরবি অক্ষর বা আরবি হরফ হচ্ছে উনত্রিশটা। আরবি ভাষায় এগুলোকে হরফ বলা হয়, অর্থাৎ আমরা বাংলায় বলি অক্ষর আর আরবিতে বলি হরফ। কিছু অক্ষর দেখতে একই রকম, যেগুলোর উপরে অথবা নিচে এক, দুই অথবা তিনটি ফোঁটা দিয়ে একটির সাথে আরেকটি পার্থক্য তৈরি করা হয়। দেখেন অনেক কিছু লেখছে, আমি সবই আপনাকে বলবো। এই ফোঁটাগুলোকে নুক্তা বলা হয়, অর্থাৎ আমরা যে এই যে নিচে একটা ফোঁটা, উপরে দুটা ফোঁটা, দুইটা ফোঁটা, তিনটা ফোঁটা, এইগুলাকে বলা হয় নুক্তা। আরবিতে কি বলা হয়? নুক্তা বলা হয়। তো এই জন্য আমাদের নুক্তাগুলো, এগুলো সম্পর্কে আগে ধারণা রাখতে হবে। নুক্তা বলা হয়, নুক্তা কি, হরফ কি, কারণ এগুলো কিন্তু কথায় কথায় আমি বলবো এই জন্য। তো হরফ হচ্ছে আলিফ বা এই যে আলিফ বা তা সা জিম হা খ দাল জাল সা, এইগুলোকে বলা হয় আরবি হরফ। বাংলাতে আমরা অক্ষর বলি। আর নুক্তা হচ্ছে এই যে নিচে যে ফোঁটাগুলো আছে, এই ফোঁটাগুলোকে বলা হয় মূলত নুক্তা। ঠিক আছে, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরে কিছু অক্ষরকে শব্দের শুরুতে, মধ্যে ও শেষে ভিন্ন রকম দেখা যায় অথবা ভিন্ন রকম দেখায়, আর কিছু অপরিবর্তিত থাকে। নিচের চার্টের প্রথমে অক্ষরগুলোকে আসল রূপ, এরপর বাংলা উচ্চারণ ও তার নিচের ডান থেকে অক্ষরটি শব্দের শুরুতে, মধ্য ও শেষে থাকলে যেরকম দেখায় তার সম্ভাব্য রূপ দেওয়া আছে। আচ্ছা যাই হোক, এখানে অনেক কিছু লেখছে, আমি বাংলাটা ভালো করে বোঝাতে পারতেছি না, আমি এখানে ভালো করে বুঝিয়ে দিই যে কিছু কিছু অক্ষরের রূপ থাকে, যেমন এটা বা, এখানে এটাও বা, এটাও বা, এটাও বা, অর্থাৎ শব্দের প্রথম, এটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয়। প্রথমে বা, দ্বিতীয়তে বা, তৃতীয় বা। শব্দের শুরু, প্রথম হলো শুরু, আর মাঝখানেটা হলো মধ্যখান, আর তৃতীয়টা হলো শেষ। তো এটা বোঝানো হয়েছে যে এরকম কিছু সুরত থাকে বা কিছু অন্যরকম দেখতে আর কি, যাকে আমরা বলতে পারি ফন্ট বলতে পারি, আরবি ফন্টগুলো, যে তাটা তিন রকম, এটাও তা, এটাও তা, এটাও তা, সাটা এটাও সা, এটাও সা, এটাও সা। তো এইগুলো আপনাদেরকে বুঝতে হবে, এর জন্য এখানে বলা হয়েছে যে এখানে লেখা হয়েছে। যাকে যেখানে আমি ফন্টের কথা বলছিলাম, এই যে ফন্ট, ফন্টের জন্য বিভিন্ন প্রকাশনীর কোরআনে এরূপ কিছুটা ভিন্ন রকম মনে হতে পারে। তো যাই হোক, তো আমি আপনাদেরকে এখন আরবি হরফ বলে বোঝাই যে এটা হচ্ছে আলিফ। আমরা যদি আরেকটা নিয়ম দেখি, এটাও আলিফ, এটাও আলিফ, এখানে তিনটে কিন্তু আলিফ। এটা হলো অরিজিনাল বা বড় হাতের, আর বাকি দুটো হলো ছোটো হাতের। আমরা বলছি না ইংরেজিতে বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, তো এরকম আরবিতে বড় হাতের ছোটো হাতের আছে, এবং প্রত্যেকটা অক্ষরের স্থান আলাদা, এটা আর এটা দুটা স্থানই কিন্তু আলাদা। যাই হোক, এগুলো বুঝবেন। তাহলে এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ, বা, তো এটাও বা, এটাও বা, এটাও বা। তো বায়ের নিচে হলে একটা ফোঁটা বা একটা নুক্তা। তো দেখুন এক দাঁতের নিচে এক নুক্তা, এই যে নুক্তা এক নুক্তা, তো এরকম থাকলে এটা বা, তা, এটাও তা। এই যে আমরা জানি এটাকে আমরা হা বলি, এই হার উপর যখন দুটো নুক্তা থাকে বা দুটো ফোঁটা থাকে তখন এটাকে তা বলা হয়, যাকে আমরা গলতা বলি। এই যে এখানে লেখা আছে গলতা। তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন। তো এটাও তা আর এটা হচ্ছে গলতা। তো এই তাটা আমরা এরকম লিখতে পারি, এটা এরকম, আর এটাও কিন্তু তা, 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 তা। তারপর হচ্ছে সা, এটাও সা, এটাও সা, এটাও সা, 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 সা। জিম, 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 জিম। দেখুন লেখার ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা বিষয় আপনার মাথায় রেখে দিন যে এরকম আসবে কোরআন মাজিদে, জিম, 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 এটা শুরুতে, এটা মাঝে, এটা শেষে, এরকম আর কি। তারপরে যদি আমরা যাই, এটা হচ্ছে হা, তাহলে এটাও হা, এটাও হা, এটাও হা, এটা খ। দেখুন হার কিন্তু এখানে দেখুন জিমের নিচে হচ্ছে একটা ফোঁটা বা একটা নুক্তা, আমি নুক্তাগুলো একটু ভালো করে বুঝিয়ে দিই। বায়ের নিচে এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, আর সার উপরে তিন নুক্তা। এই নুক্তা দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি। আর জিমের নিচে এক নুক্তা, আর হা কোনো নুক্তা নাই, খর উপরে এক নুক্তা। তো দেখতে জিম হা খ দেখতে কিন্তু একই রকম। দেখুন জিমে নুক্তা আছে একটা নিচে, আর হাতে কোনো নুক্তা কিন্তু নাই, আর খর উপরে যে এক নুক্তা, এটাও খ, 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 ঠিক আছে। তারপর হচ্ছে দাল, এটাও দাল, এটাও দাল, এটাও দাল। এখানে দেখুন তিনটা দাল কিন্তু একসাথে লাগানো নাই, মাঝখানে কিন্তু ফাঁকা আছে, তার মানে এই দালগুলা কিন্তু ফাঁকা রেখেই লেখা হবে। ওকে, দাল মিলা মিলানো যাবে না। জালও ঠিক একইভাবে নুক দালের উপর নুক্তা থাকলে এটা জাল হয়ে যাবে, এটাও জাল, এটাও জাল, এটাও জাল, ফাঁকা থাকবে। র র র র মাঝখানে ফাঁকা থাকবে, মিলবে না, অন্য অক্ষরের সাথে মিলবে না। এখানে এই যে হা, এই হা, এই দুটো হরফকে মিলছে, এটা এটার সাথে মিলছে, আবার এটা এটার সাথে মিলছে, তো এরকম দাল জাল র কিন্তু মিলবে না, ঠিক আছে। তারপরে যা, দেখুন রর উপরে এক নুক্তা থাকলে ওটাকে বলা হবে যা, এটা হচ্ছে যা, তো যা কিন্তু মিলবে না, ফাঁকা থাকবে। সিন, এই যে এটা এক দুই তিনটা দাঁত, এখানে তিন দাঁত খালি থাকলে সিন, এটাও সিন, এটাও সিন, এটাও সিন, কিন্তু তিন দাঁতের উপর তিনটা নুক্তা থাকলে তখন এটাকে বলা হবে শিন, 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 শিন। ঠিক, এটা হলো সদ। তো দেখুন এটাও সদ, এটাও সদ, এটাও সদ, আর সদের উপরে যখন একটা নুক্তা থাকবে তখন এটাকে বলা হবে দদ, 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 দদ। তো এগুলো বুঝতে হবে, সদ, দদ এরকম। তারপর হচ্ছে ত, এটাও ত, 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 আর তর উপর যখন একটা নুক্তা থাকবে তখন হয়ে যাবে ভ, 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 ভ। তো তর সুরত এক একই রকম। আর দেখুন আইনের সুরত তিনটা, মানে তিন রকম দেখতে আইনটা। দেখুন এই যে এটা, এটা হচ্ছে অরিজিনাল আইন, বড় হাতের আইন, আর এটা হচ্ছে তিনটা হচ্ছে এখানে ছোট হাতের আইন। তো এই যে আইনটা, এটা হবে শব্দের শুরুতে এরকম লেখা আসবে, শব্দের মাঝে আসবে এরকম, আর শব্দের শেষে আসবে এরকম। তো তিন রকম, শব্দের শুরুতে একরকম আসে, শব্দের মাঝে আরেক রকম, এবং শব্দের শেষে কিন্তু আরেক রকম আইন হয়। তো এটা আপনারা অবশ্যই বুঝে নেবেন। তাহলে এখানে তিনটে হচ্ছে আইন, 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 আইন। আর যখন এই আইনের উপরে একটা নুক্তা থাকবে তখন এটা হয়ে যাবে গইন, গইন এবং হচ্ছে গইন, একই কিন্তু সেটা নুক্তা থাকলে গইন আর নুক্তা না থাকলে আইন। তো যাই হোক, আপনারা এই স্রোতগুলো বুঝে নেন। এই যে শব্দের শুরুতে এরকম, শব্দের মাঝে এরকম, শব্দের শেষে এরকম। আমি এক, দুই এবং তিন দিয়ে দিয়ে বোঝাই, শুরু, মাঝখানে এবং শেষ, ঠিক আছে। তো এগুলো বুঝবেন, এগুলো বুঝতেই হবে, না বুঝলে কোরআন মাজিদ পড়তেই পারবেন না। তারপর হচ্ছে ফা, ফার উপরে একটা নুক্তা, এই যে ফা, ফা, সরি, ওকে। তো এই যে এটা হচ্ছে ফা, এটাও ফা, এটাও ফা, এখানে তিনটা অক্ষরে কিন্তু ফা, শব্দ শুরুর মাঝে এবং শেষে। দেখুন শব্দ শুরুতে আসছে এরকম, আর শব্দ মাঝে আসছে, শব্দ মাঝে আসছে এরকম, আর শব্দ শেষে কিন্তু বড় হাতে ফাটে আসছে এরকম, ঠিক আছে। তারপর হচ্ছে কফটা দেখুন, কফ ফার উপরে হচ্ছে এক নুক্তা, আর যখন দুই নুক্তা থাকবে একইভাবে, এই দেখুন, এই যে এটা, এটা খেয়াল করুন একটু, যখন দুইটা নুক্তা থাকবে এই যে আর এই যে, তখন ওটা হয়ে যাবে কফ। ফা, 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 ঠিক একইভাবে কফ, কফ, কফ।
তারপর এটা হচ্ছে কাফ, কাফটা দেখুন এটা কাফ, এটাও কাফ, এটাও কাফ। লাম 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 লাম, মিম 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 মিম, নুন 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 নুন। তারপর হচ্ছে দেখুন ওয়াও ওয়াও ওয়াও, হা, হার দেখুন কতগুলো রূপ, এই যে একটা, একটা এরকম, একটা এরকম, একটা এরকম, তো এই প্রত্যেকটি হচ্ছে হা। তো এই হাটা, এই হাটা শব্দের শুরুতে, এই হাটা শব্দের মাঝে, আর এই হাটা শব্দের শেষে হয়। আর এই হার উপর যখন দুইটা নুক্তা থাকবে তখন ওটা তাও হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনি মনে রাখবেন। তো যাই হোক, এখানে আমরা হাটে বুঝি, এটা হলো অরিজিনাল হাটা। এই হাটা ঠিক একইভাবে আসে এরকম শব্দের শুরুতে, আবার এই হাটা আবার এরকম আসে, আবার এই হাটটা আবার শব্দের শেষে এরকম আসে, ঠিক আছে? তো এগুলো বুঝে নেবেন। তারপরে হামজা, হামজা, হামজা একই রকম। ইয়াটা দেখুন, ইয়ার নিচে হলো দুইটা নুক্তা, ইয়া ইয়া ইয়া, যেহেতু এক দাঁতের নিচে দুটো নুক্তা, তাহলে এটাও ইয়া, এটাও ইয়া, এটাও কিন্তু ইয়াই হবে। তো এখানে দেখুন নুক্তা দেয় নাই, তাহলে আমরা নুক্তা দিলে হবে ইয়া ইয়া, এখানে দিই ইয়া, নুক্তাটা সোজা হবে আর কি, ইয়া। আর এটার নিচে, এটা নিচে নুক্তা না দিলেও ইয়া হবে, দিলেও ইয়া হবে, যেমন এটা ইয়া, এটাও কিন্তু ইয়া। তো আশা করছি আপনারা এই প্রত্যেকটা হরফগুলো বুঝতে পারছেন ইনশাআল্লাহ। তো অবশ্যই বুঝতে হবে, মনে রাখবেন বাংলায় সকল আরবি অক্ষরের সঠিক উচ্চারণ লেখা সম্ভব নয়। এখানে যে বানান লেখা হয়েছে সেটা নিকটবর্তী, অর্থাৎ আমরা এই যে এখানে দেখুন প্রত্যেকটা উচ্চারণের এই যে দেখুন বাংলা লেখা দিছে, যেমন আইন, ভ, ত, গইন, ফা, ইয়া, মিম, নুন, ফা, এরকম লিখে দিছে আর কি। তাই এটা বোঝাইছে যে আরবি অক্ষরগুলো বাংলায় লেখে আপনাকে কেউ বোঝাতে পারবে না বা লেখা সম্ভব নয়, কিন্তু নিকটবর্তী যা হয় তাই এটা বোঝানোর জন্য সে লেখছে, এটা এখানে বলা হয়েছে। তো এখানে যে বানান লেখা হয়েছে সেটা নিকটবর্তী আর কি, এই যেখানে লেখা আছে সেটা হচ্ছে নিকটবর্তী, এটি উচ্চারণ। দ্বিতীয় ধাপে সাদৃশ্যমূলক অক্ষরগুলো স্বতন্ত্র উচ্চারণ কিভাবে করতে হবে তা আলোচনা করা হয়েছে। ওকে, তা আশা করি আপনারা এটা বুঝতেই পারছেন। যাই হোক, এখন আমরা দেখব হচ্ছে লেসন দুই, নুক্তা যুক্ত সাদৃশ্যমূলক অক্ষর। তো এই লেসন দুইটা আমাদেরকে বুঝতে হবে যে লেসন দুইটা এখানেও লেখা আছে উনত্রিশ অক্ষরের মধ্যে পনেরোটিতে নুক্তা আছে আর চোদ্দটিতে নুক্তা নেই। নুক্তাযুক্ত অক্ষরগুলোর মধ্যে বারোটিতে নুক্তা আছে অক্ষরের উপরে আর তিনটিতে নুক্তা আছে অক্ষরের নিচে। সেগুলো দ্রুত চেনার জন্য নিচের অক্ষরগুলো পার্থক্য বোঝা, বুঝে নিন। দেখুন এখানে প্রত্যেকটা অক্ষর বোঝানো হয়েছে নুক্তাওয়ালা, যেমন শিনের উপরে তিন নুক্তা, যার উপরে এক নুক্তা, নুনের এটা হচ্ছে নুন নাকি না, এটা নুন না, এটা জাল লাগছে যে মাঝখানে ফাঁকা আছে, যাই হোক জালের উপরে এক নুক্তা, খ এক নুক্তা, সার উপরে তিন নুক্তা। এখানে পার্থক্য দেখুন, শিন এবং হচ্ছে সার মধ্যে পার্থক্য, তারপর হচ্ছে নুন এবং নুনের মধ্যে পার্থক্য। আচ্ছা, আমি কালারগুলো একটু ভিন্ন করি তাহলে আপনারা বুঝতে পারবেন।
আপনাদের বোঝার জন্য নুন এবং নুনের মধ্যে পার্থক্য। তারপর হচ্ছে এই খ, জা, তা, কফ, জ, দত, এগুলো এক কালার দিয়েছি তো আমি এক কালার দিলাম। তারপর হচ্ছে গইন, ফা, এই দুইটার মধ্যে পার্থক্য দেখুন। শিন দেখুন এখানে তিনটা দাঁত, ঠিক আছে, তিনটা দাঁতের মধ্যে উপরে তিন নুক্তা, এই জন্য এটা শিন। আর সাটা হচ্ছে এখানে একটা দাঁতের উপর তিন নুক্তা, এটা হচ্ছে সা। তো তিন দাঁতের উপর তিন নুক্তা থাকলে শিন হবে, আর এক দাঁতের উপরে তিন নুক্তা থাকলে এটা হবে সা, ঠিক আছে। তারপর দেখুন জাটা হচ্ছে, এটা হলো যা, এটা হলো যা, এরকমই যা, আর এটা আমরা বোঝার কিছু না এখানে। আর জাল এবং নুনটা দেখুন, এটা হলো জালের মতো এরকম দেখতে, জাল এটা মোরাক্কাব হবে না, এই পরের হরফের সাথে মিলবে না, আর নুনটা মিলবে, ঠিক আছে, নুনটা মিলবে। তারপরে তা, এটা এক দাঁতের উপর দুই নুক্তা তা, আর কফ হলো দুই নোক্তা, গোল মাথার উপর দুই নোক্তা। ফাটা হলো এক দাঁতের উপর এক নোক্তা ফা, আর গয়েনটা হচ্ছে এরকম গিয়ে এই যে এরকম, ঠিক আছে, ফাটা হচ্ছে এরকম গোল করে। আর জ দ তো বুঝতেই পারছেন, জটা হচ্ছে এরকম, আর দদের একটা পেট এরকম একটা পেট আছে। তো যাক, এগুলো আপনারা বুঝতেই পারছেন আশা করছি। তো এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আজকের এই প্রথম ক্লাস আপনাদেরকে আমি এই আরবি অক্ষরগুলো বোঝানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে আপনাদেরকে এই নোক্তাযুক্ত সাদৃশ্যমূলক অক্ষরগুলো আরেকটু ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো।